আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদেরকে দেখাবো I market Bangladesh limited কর্তৃক উৎপাদিত পরিবেশ বান্ধব সাশ্রয়ী চুলা মেজিক লাকড়ির চুলা। এই চুলা সম্পর্কিত একটি গান শুনবো জনাব শফিকুর রহমানের চলুন দেখা যাক।
তুমি যেভাবে পারো আমার জন্য I market Bangladesh limited থেকে ম্যাজিক চুলা ঘরে নিয়ে আসো। এই কথাটি শোনার পরে ভাইয়া গানে গানে বলতেছে যে কথাগুলো আমি সুরে সুরে বলবো আর কি। ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা সবার সেরা, ম্যাজিক চুলা সবার সেরা, বউ আমায় কইছে ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে। গ্রামে গঞ্জে হাট বাজারে সারা দেশে ভাই, আই মার্কেটের ম্যাজিক চুলা যার তুলনা নাই। গ্রামে গঞ্জে হাট বাজারে সারা দেশে ভাই, আই মার্কেটের ম্যাজিক চুলা যার তুলনা নাই। আরো আছে, দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো, জানে সকলে। ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে। নদীর পানি ঘোলা ভালা, জাতের মাইয়া কালো, আই মার্কেটের ম্যাজিক চুলা সবার থেকে ভালো। নদীর পানি ঘোলা ভালা, জাতের মেয়ে কালো, আই মার্কেটের ম্যাজিক চুলা সবার থেকে ভালো। এইটি একটি মিরাক্কেল আইটেম, এইটি একটি মিরাক্কেল আইটেম, জানি সকলে। ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে, ম্যাজিক চুলা দে দোস্ত, ম্যাজিক চুলা দে।